নির্বাচনের আগে এনসিপি সকল সমন্বয়কদের গ্রেফতার করতে হঠাৎ নির্দেশ দিলেন সেনাপ্রধান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে।
তো স্যার, এই যে আমি একজন জুলাই যোদ্ধা, পরে কই এই জুলাই যোদ্ধাদের পানি খাস, তো এই কার্ডটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে।
পুলিশ আমার কয় তোর পায়ে আর একটা গুলি করো। তো এই যে আওয়ামী লীগের পেতাত্তা এখনো তো যায় নাই।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটি এখন আপনাদের আবার দেখাবো। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যোদ্ধারা ছিল, সেই যোদ্ধাদের উপর পুলিশের নির্যাতন কীরকম চলছে এবং ভয়াবহ সেই সেনাপ্রধান তিনি এই কি ঘোষণা দিয়েছেন যে এনসিপি নেতাদের উপর তাদের গ্রেপ্তার পরোয়ানা দেখানো হচ্ছে। দর্শক, সেই ভিডিওটা এখন গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কথা না বলে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
আসন্ন জাতীয় নির্বাচনের আগে নাটকীয় এক পদক্ষেপে দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক কঠোর নির্দেশ দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সকল সমন্বয়ককে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই ঘোষণার পর থেকে রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সকালে সেনা সদর দপ্তরে জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের সামনে আসেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলেন, রাষ্ট্রবিরোধী কার্যকলাপ ও অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টায় বারবার এনসিপি নাম আসছে। নির্বাচনের আগে এদের কাউকে ছাড় দেওয়া হবে না। জানা গেছে, এনসিপির মূল নেটওয়ার্ক পরিচালনা করতেন কয়েকজন আঞ্চলিক সমন্বয়ক। রাজধানী থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর প্রত্যেক জেলায় তাদের সক্রিয় উপস্থিতি ছিল। এরা শুধু রাজনৈতিক সভা সমাবেশ নয়, গোপনে অস্ত্রের যোগান, অর্থ সংগ্রহ ও বিদ্রোহমূলক পরিকল্পনায় জড়িত বলে গোয়েন্দা সংস্থার কাছে একাধিক প্রমাণ রয়েছে। একাধিক সূত্র জানায়, সাম্প্রতিক সময়ে ঢাকার গুলশান, বনানী এবং পুরান ঢাকার বিভিন্ন এলাকায় গোপন বৈঠক করেছিলেন এনসিপি নেতারা। এসব বৈঠকের উদ্দেশ্য ছিল নির্বাচনের দিন সহিংসতা ছড়িয়ে দেওয়া এবং জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করা। ওয়াকারুজ্জামান বলেন, দেশের জনগণ ভোট দিতে চায় শান্তিপূর্ণ পরিবেশে, কিন্তু কিছু অসাধু রাজনৈতিক গোষ্ঠী নির্বাচনকে রক্তাক্ত করতে চায়। আমি সোজা সাপটা বলে দিচ্ছি, এই দেশে ষড়যন্ত্র করে কেউ টিকতে পারবে না। তিনি আরও সতর্ক করে দেন যে এনসিপির কোনো সমন্বয়ক যদি স্বেচ্ছায় আত্মসমর্পণ না করে, তবে আইনশৃঙ্খলা বাহিনী তাদের খুঁজে বের করে গ্রেফতার করবে। প্রয়োজনে সেনাবাহিনীর বিশেষ টিমও মাঠে নামবে। সেনাপ্রধানের এই নির্দেশের পরই রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা এটিকে স্বাগত জানিয়ে বলেছেন, দেশের শান্তি রক্ষার স্বার্থে এ ধরনের পদক্ষেপ নেওয়া জরুরি ছিল। অন্যদিকে বিএনপি নেতারা বলছেন, এটি নির্বাচনের আগে বিরোধী দল দমন করার কৌশল। সেনাপ্রধানকে নিরপেক্ষ থেকে শান্তি রক্ষায় কাজ করতে হবে। তবে সবচেয়ে বেশি অস্থির হয়ে পড়েছে এনসিপি শিবির। দলের প্রধান কার্যালয় এখন কার্যত ফাঁকা। অধিকাংশ সমন্বয়ক গা ঢাকা দিয়েছেন। কোথায় আছেন তারা, এমন প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না। সাম্প্রতিক এক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এনসিপির কয়েকজন সমন্বয়ক মধ্যপ্রাচ্য থেকে অর্থায়ন পাচ্ছিলেন। সেই অর্থ অস্ত্র কেনা ও ভাড়াটে সন্ত্রাসী নিয়োগে ব্যবহার করার পরিকল্পনা ছিল। এছাড়া দেশের বিভিন্ন স্থানে দাঙ্গা ছড়ানোর জন্য ভুয়া ভিডিও বানানোর চেষ্টা হচ্ছিল।
এই রিপোর্ট হাতে আসার পরই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠোর অবস্থানে চলে যান। তিনি স্পষ্ট জানান, বাংলাদেশের নির্বাচনে বিদেশি টাকা বা বিদেশি ষড়যন্ত্রের কোনো স্থান নেই। এনসিপির ভারপ্রাপ্ত মুখপাত্র নাহিদ ইসলাম এক বিবৃতিতে বলেছেন, আমাদের দল শান্তিপূর্ণভাবে রাজনীতি করে আসছে। সেনাপ্রধানের এই নির্দেশ আসলে গণতন্ত্রের কণ্ঠরোধের আরেকটি ধাপা। তারা দাবি করছে এসব অভিযোগ ভিত্তিহীন। তবে দলের মূল নেতাদের এখনো পর্যন্ত প্রকাশ্যে দেখা যায়নি। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে এমনিতেই রাজনৈতিক উত্তাপ চরমে। এর ওপর সেনাপ্রধানের এই নির্দেশ পরিস্থিতিকে আরও নাটকীয় করে তুলেছে। আগামী দিনে কি ঘটবে তা এখনও অনিশ্চিত। তবে নিশ্চিতভাবে বলা যায়, জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কদের সামনে অন্ধকার সময় অপেক্ষা করছে। জনগণের চোখ এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও আইনশৃঙ্খলা বাহিনীর দিকে। সত্যি কি নির্বাচনের আগে দেশকে শান্ত রাখতে এই অভিযান সফল হবে, নাকি এর মধ্য দিয়ে নতুন কোনো রাজনৈতিক সংকট জন্ম নেবে? সময় দিবে সেই উত্তর।
আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে আরো জানিয়ে রেখি, আমাদের সাথে আমাদের প্রযোজক আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন। আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, তোমার কলাকৌশলী এবং আরাফাত এবং তোমাকে এবং শ্রোতাদের সবাইকে সালাম দিচ্ছি।
Thank you so much sir. আমি সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইউনূস, আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না। অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না। আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন, বললে না জানি কি হতো। আপনার মন্তব্য একটু শুনতে চাই প্রফেসর ইউনূস।
না, তুমি তো সবটা বলে বলেই ফেলেছো সমস্যাগুলোকে। কাজে এই হলো অবস্থা। অবস্থাটা হলো আমি বলছি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয়, বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না, তাদেরকে অনেক শর্ত দিই, আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে, যাতে আবার এমন কোনো কথা শব্দ এমন থেকে না যে আমি এক বিপদের সম্মুখীন হব। আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি, কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি। কাজেই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি, যে যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচবো।
সম্পূরক প্রশ্ন করতেই হয়, নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনূস?
পারি না, পারলাম না তো, এত তো খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি। কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে, এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো, যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন, ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম, এখান থেকে আমরা চালাবো, এটা কি ধরনের আবদারিকতা। আমরা পুলিশের কাছে গেলাম, পুলিশ বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না। কাজেই তারাও কিছু করলো না। তা আমরা যাবোটা কোথায়? পুলিশও কিছু করবে না, ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে, আমাদের আইন কানুন কিছুই মানবে না। আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে, বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে, তারা খুব খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে কি কি কারবার, কি হলো এটা। কাজে সমস্যার পরিমাণ বাড়ছে, কমছে না।
সমস্যা পরিমাণ বাড়ছে, কমছে না। আমি একটু একটু পিছনে, আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন, সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায়। অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন, প্রশ্ন উঠছে, আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন?
খালেদ, তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি? হঠাৎ এটা নিয়ে তো চিন্তিত হয়ে গেলে?
না না, আমি আমি গণতন্ত্রের বিপক্ষে না, আমি আমি ইন্টারপ্রিটেশনটা বললাম।
আমি গণতন্ত্রের কথা বললাম থেকে আমার জন্য তা না হলে তো তুমি তো বলবে আমিও তো, তুমি বলবে যে আমিও তো আছি, কাজে আপনাকে পৃথকভাবে বলতে হচ্ছে কেন?
হ্যাঁ, রাইট।
আমরা সেটাই বলতেছি, কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না, সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেওয়া।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো, সেই তথ্যগুলো আপনাদের তুলে ধরেছি, সে ভিডিওটি দেখে আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর কীরকম নির্যাতন হচ্ছে এবং পুলিশের যে অভিযান চলছে, সেনাবাহিনী যে এই আদেশ দিয়েছেন সেনাপ্রধান, তিনি এনসিপি এর নেতাদের উপর যে কঠিন হুঁশিয়ারি জানিয়েছেন এবং সেই হুঁশিয়ারি জানানোর কারণ কী ছিল এবং কেন জানিয়েছেন তা আমরা এই ভিডিওতে দেখানো হয়েছে। দর্শক, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করানোর জন্য আওয়ামী লীগ নেতাকর্মীরা আবারও উঠে পড়ে লেগেছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার জন্য উৎপেতে রয়েছেন। দর্শক, সেই ভিডিওটি আপনাদের মধ্যে তুলে ধরব পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।